মেয়েদের ব্যক্তিগত জীবনের বিভিন্ন আপত্তিকর ছবি এবং ব্ল্যাকমেলিং সচেতন জনতার হাতে আটক এক অভিযুক্ত ঘটনায় উত্তেজনা ছড়িয়েছে তেলিয়ামুড়াতে তেলিয়ামুড়া থানার পুলিশের নিষ্কর্ম ভূমিকায় জনমনে চরম ক্ষোভ দেখে নিন বিস্তারিত ঘটনা একাধিক সূত্রের অভিযোগ মূলে খবরে প্রকাশ বিগত কিছুদিন যাব তেলামোড়া এলাকা জুড়ে বেশ কিছু যুবতীর বা গৃহবধূর ব্যক্তিগত জীবনের আপত্তিকর ছবি বা ভিডিও সামাজিক মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে ফলে তেলামোড়া থানা এলাকায় উদ্বেগ ছড়াচ্ছে এখানে উল্লেখ করা প্রয়োজন তেলামোড়া শহরের প্রাণ কেন্দ্র অম্বি চৌমোহনীতে স্টুডিও সুপ্রিম নামের কম্পিউটারের দোকানটি অবস্থিত হওয়াতে ছাত্রছাত্রী থেকে শুরু করে আমজনতা অনেক মানুষে বিভিন্ন ছবি সহ নানা প্রকার কম্পিউটারের কাজের জন্য আসে এই দোকানে অভিযোগ এই সুযোগকে কাজে লাগিয়ে ওই দোকানের কর্মচারী নির্মল সূত্রধর লোকের মোবাইল ফোন থেকে ছবি নেওয়ার কথা বলে মোবাইল ফোনে থাকা বিভিন্ন ব্যক্তিগত এবং আপত্তিকর ছবি নিজের কাছে কায়দা করে সংরক্ষণ করে এবং পরবর্তীতে সেই ছবি ভিডিও দেখিয়ে ব্ল্যাকমেলিং করে বলে অভিযোগ সামনে এসেছে এরই মধ্যে এক পরিবার লোকজন এমনই একটি বিষয় নিয়ে ঘটনা ঘটার দুই থেকে তিন দিন পর সামাজিক মাধ্যমে ছবি ভাইরালের ঘটনা জানতে পেরে তৎক্ষণাৎ তেলেমোড়া থানার দ্বারস্থ হলে তেলেমোড়া থানার পুলিশ দায়সারা সারা মনোভাব নিয়ে ঘটনার তদন্ত শুরু করে থানায় অভিযোগ করার চার থেকে পাঁচ দিন গড়িয়ে গেলেও পুলিশ যখন একেবারেই প্রমাণিত হচ্ছিল পর্যন্ত শনিবার এক প্রকার বাধ্য হয়ে ব্যর্থ শেষ পরিবারের লোকজন সহ এলাকার একাংশ শুভবুদ্ধি সম্পন্ন সচেতন যুবকরা নিজেদের ব্যক্তিগত উদ্যোগ গ্রহণ করে জানতে পারে আসলে গোজা ঘটনার মূল মাস্টারমাইন্ড স্টুডিও সুপ্রিমের কর্মচারী নির্মল সূত্রদল যখন তারা এই সূত্র ধরে কম্পিউটার এক্সপার্ট নিয়ে ওই দোকানে হানা দেয় তখন স্টুডিও সুপ্রিমের কর্মচারী নির্মল সূত্র ধরে কম্পিউটারে তল্লাশি চালিয়ে এই ধরনের বহু আপত্তিকর ছবি উদ্ধার করতে সক্ষম হয় তৎক্ষণাৎ এই ঘটনার খবর দেওয়া হয় তেলিয়ামোড়া থানা এবং পরবর্তীতে উত্তম দিলে দিল্লি সে নিজে মুখে স্বীকার করে গোটা ঘটনার পেছনে সে জড়িত শেষ পর্যন্ত তেলিয়ামোড়া থানার পুলিশকে খবর দিলে নির্লজ্জের মতো তেলিয়ামোড়া থানার ব্যর্থ পুলিশ ঘটনাস্থল থেকে অভিযুক্ত নির্মল সূত্রধরকে তেলিয়ামোড়া থানায় নিয়ে যায় এখন প্রশ্ন হলো এক্ষেত্রে তেলিয়ামোড়া থানার ওসি রাজীব দেবনাথের নেতৃত্বাধীন মাথা ভারী খাকি বাহিনীর ভূমিকা কি ঘটনা দু থেকে দিন দিন পর তেলেমুরা থানায় ঘটনা সম্পর্কে জানানো পড়লেও কেন নড়েচড়ে বসেনি পুলিশ উঠছে প্রশ্ন তোমার বিরুদ্ধে যে অভিযোগটা আইছে দেখি সত্যি না মানে তুমি কি আসলে কি ভাইরাল করতে পারো দাদা আতার বিরুদ্ধে যে অভিযোগটা আইছে দেখি সত্যি কিনা হ্যাঁ আপনি ভাইরাল করছেন বরগুলা ফ্লেক কি क्वेश्चन আরে না তো আরে যে ভাইরালের ঘটনা হইতাছে তা কি সব এখন পর্যন্ত মানে কয়জনের এরকম ভাইরাল করছো একজন ততগুলা রে আমি